কিছু হলেই ভোটে যাব না, কিছু হলেই আমরা নির্বাচন বয়কট করব, কিছু হলেই নির্বাচন বর্জন করব। এগুলো হচ্ছে অন্য পলিটিক্যাল পার্টি এবং সরকারকে এক ধরনের ব্ল্যাকমেইলের মধ্যে দিয়ে নিজের ফায়দা হাসিলের চেষ্টা।
যে বৈঠক অনুষ্ঠিত হলো প্রধান উপদেষ্টার সঙ্গে, বৈঠক শেষে বিএনপি মহাসচিব জানালেন যে অন্তর্বর্তী সরকারকে তারা তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চাইছে। অন্তর্বর্তী সরকার তো দল নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তী সরকার কোনো দলীয় সরকার নয়, কোনো রাজনৈতিক সরকার নয়। তাহলে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে কেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে বেশ কয়েকটা বিষয় আছে। নির্বাচন যত কাছে আসতে থাকে, নির্বাচন যত বেশি ঘনিয়ে আসতে থাকে, তখন যেই সরকারটি দায়িত্বে থাকে সেই সরকারের কাছে পলিটিক্যাল পার্টিগুলোর এক্সপেকটেশন থাকে তারা রুটিন ওয়ার্কের বাইরে, ডে টু ডে এভরিডে তাদের যে রুটিন কাজগুলো আছে তার বাইরে তারা কোনো রকম কোনো পলিসি ডিসিশনে যাবে না। এক, আপনি জানেন যে দুদিন আগেই আমাদের তিনটা বন্দর দেওয়ার ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে সরকারের তরফে। সরকার এই যে পলিসি ডিসিশনগুলো নিচ্ছে এই মুহূর্তে, এর প্রত্যেকটা ডিসিশনের ভার পরবর্তী সরকারকে নিতে হবে। পরবর্তী সরকারে বিএনপি আসুক কিংবা অন্য কোনো পলিটিক্যাল পার্টি আসুক, এই সরকারের এখনকার সমস্ত চুক্তি, সিদ্ধান্ত, সমঝোতা, এমওইউ সমস্ত কিছুর কন্টিনিউশনের ভারটা পড়বে পরবর্তী সরকারের উপরে। সো বিএনপির তরফে সঙ্গত কারণে একটা উদ্বেগ আছে যে এই সরকার যদি এই ধরনের পলিসি ডিসিশন নিতেই থাকে একটার পর একটা, সেটার একটা চাপ বিএনপি সহ অন্যান্য পলিটিক্যাল পার্টির উপর আসবে। দুই হচ্ছে, এই সরকারটিকে আপনি পুরোপুরি নিরপেক্ষ কি করে বলছেন? আমি প্রশ্নটি এ কারণে করছি যে অন্তত পক্ষে, আবারও আমি বলছি, কমপক্ষে অন্তত পক্ষে দুজন উপদেষ্টা যারা এখন উপদেষ্টা পরিষদে আছেন তারা আগামীতে নির্বাচন করবেন বলে আমরা এখনো জানি। এবং
কোন দুজন উপদেষ্টা নির্বাচন করবেন?
মাহফুজ আলম এবং আরেকজন যিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হ্যাঁ অফকোর্স।
ছাত্র উপদেষ্টার কথা বলছেন।
এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ব্যাপারে একটি তথ্য দুদিন আগে প্রথম আলোতে এসছে, উনি ওনার নির্বাচনী উপজেলায় 350 থেকে 400 বোধ হয় 400 কোটি টাকার উন্নয়ন প্রকল্পের বরাদ্দ দিয়ে অ্যাপ্রুভ করেছেন। কারণ
তো ব্যারিস্টার রুমিন ফারহানা, আমরা তো এমন গুঞ্জন শুনি তারা বিএনপির হয়েও নির্বাচন করতে পারেন।
আমি সেই জায়গায় আসছি, ওনারা যদি বিএনপির হয়েও নির্বাচন করেন তাতেও একটা অবৈধ কাজ বৈধ হয়ে যায় না, তাতেও একটা পক্ষপাতমূলক সিদ্ধান্ত ন্যায্যতা পায় না, তাতেও এমন একটা সিদ্ধান্ত যেটা কোনো কোনো দলকে অতি সুবিধা এবং কোনো কোনো দলকে অতি অসুবিধায় ফেলবে, সেটা জায়েজ হয়ে যায় না। উনি বিএনপির তরফে নির্বাচন করলে কি আপনি মনে করেন আমি এটার পক্ষে বলবো? না, বলবো না।
সো যেটাই হোক, এখন উনি যেই দলের থেকে নির্বাচন করুন, স্বতন্ত্র করুন, এনসিপির থেকে করুন, যাই করুন না কেন, এই যে নির্বাচনের 3 মাস আগে এই ধরনের বরাদ্দ নিজের এলাকায় দেয়া একটা উপজেলায়, এবং ওই রিপোর্টই বলছে যে কুমিল্লা সহ অন্যান্য অনেক জেলায় 13 কোটি, 15 কোটি, 10 কোটি, 12 কোটি এরকম বরাদ্দ এসছে। সেখানে আপনি চিন্তা করেন 400 কোটি টাকা। আর কুমিল্লার আরেক উপজেলা মুরাদনগর, যেখান থেকে হাসনাত আব্দুল্লাহ ইলেকশন করবে, সেখানে 300 কোটি টাকার, 350 কোটি টাকার বরাদ্দ গেছে। সো এই যে আনডিউ অ্যাডভান্টেজ এবং প্রিভিলেজ নেওয়া নিজের অবস্থানের, it has to be come to an end as soon as possible. আজকে আমি দেখছিলাম যে আম পার্টির যিনি নেতা তারেক রহমান, উনি বলছেন যে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের কারো নির্বাচন করা উচিত না। এটা আমিও দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমিও মনে করি যে নির্বাচনে, আগামী যে নির্বাচন, সেখানে এই উপদেষ্টা পরিষদে যারা আছেন, সেটা সিনিয়র হোক, জুনিয়র হোক, মাস্টার মাইন্ড হোক, ব্যাকআপ মাইন্ড হোক, whatever be the case, তাদের নির্বাচনে অংশ নেওয়া উচিত নয়। কারণ তারা এত অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে যখন নির্বাচন দরজায় টোকা নাড়ছে, এরকম একটা সময় তারা ভীষণ রকম সুবিধাজনক অবস্থায় আছে। 3 হলো, উপদেষ্টাদের ব্যাপারে অযোগ্যতা, অদক্ষতা, পরিস্থিতি সামাল দিতে না পারার বিস্তর অভিযোগ আছে। কিন্তু এর মধ্যে নির্বাচন সংক্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেষ্টা হচ্ছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার নানা মুখী ব্যর্থতা নিয়ে এত আলোচনা হয়েছে যেটা নতুন করে আসলে আর বলবার কিছু নাই। সো সরকারের উচিত হবে এই জায়গাটিতে বিশেষভাবে লক্ষ্য করা। আমি জানি না কোনো দল বিশেষভাবে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলেছে কিনা, কিন্তু নির্বাচনের সম্ভাব্য প্রার্থী হিসেবে এবং রাজনৈতিক একজন কর্মী হিসেবে আমি এরকম একজন স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে নির্বাচনটাকে খুব একটা চমৎকার অভিজ্ঞতার বিষয় হবে বলে মনে করি না।
কিন্তু গতকাল বিএনপির সাথে প্রধান উপদেষ্টা বৈঠক শেষে যেমনটি আমরা জানতে পারলাম, নির্বাচনের আগে প্রশাসনের যাবতীয় রদবদল সরাসরি প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানে হবে।
হ্যাঁ, প্রধান উপদেষ্টা তত্ত্বাবধানে হবে, ভালো কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে যে গত 15 বছর সরকার প্রশাসনকে এমনভাবে সাজিয়েছে যে আপনি চাইলেও কি পজিশনগুলোতে আওয়ামী মাইন্ডের মানুষ ছাড়া আপনি পাবেন না, কারণ প্রশাসনে ঢুকেছে আসলে ডিএনএ টেস্টের মাধ্যমে। So it is very difficult, এটা যেই নির্ধারণ করুক না কেন, very difficult, specially DC, SP এবং রিটার্নিং অফিসার।
রিটার্নিং অফিসার সাধারণত ডিসি হয়ে থাকে। সো এই পদায়নগুলা যাতে দল নিরপেক্ষ হয়, এবং কেবলমাত্র দল নিরপেক্ষ তো না, আমি মনে করি যে আপনি যখন ভোট দিচ্ছেন তখন আপনি কোনো না কোনো দলের ব্যাপারে কিছুটা হলেও সিম্প্যাথি আপনার থাকবে। সেরকম সিম্প্যাথির কথা আমি বলছি না। আমি বলছি যিনি ওই চেয়ারটাতে বসে তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা আইনের চৌহদ্দির মধ্যে থেকে সেটাকে দৃঢ়তার সঙ্গে সততার সঙ্গে পালন করবেন, এরকম ব্যক্তিকে দায়িত্বে নেয়া এবং ডিসিএসপি রিটার্নিং কর্মকর্তার পদে দেয়া, এটা আমি মনে করি সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং এটার জন্য এখন থেকেই কাজ করা উচিত।
গণভোটের বিষয়ে বিএনপি রাজি হলেও নির্বাচনের দিন চেয়ে এখন জটিলতা সৃষ্টি করার চেষ্টা করছে, কি বলবেন এই অভিযোগের বিষয়ে?
জটিলতা তো শুরু থেকেই জামায়াতে ইসলাম সৃষ্টি করার চেষ্টা করছে। আপনি দেখুন, আমাদের ঐক্যমত কমিশনে আলোচনায় নিম্নকক্ষে পিআর এই এজেন্ডাটাই ছিল না। আমি না হয় ঐক্যমত কমিশনে ছিলাম না, কিন্তু আমার ভাই তো ছিলেন।
ঠিক, না না, 100 ভাগ ঠিক, 100 ভাগ ঠিক।
হ্যাঁ, নিম্নকক্ষে পিআর এর কোনো এজেন্ডাই আলোচনায় ছিল না, ছিল উচ্চকক্ষে, দলিলেও নাই, ছিল উচ্চকক্ষে।
দলিলেও নাই, দলিলেও নাই, এটা আসল ব্যাপার।
জামাত সেটাকে এখন নিয়ে আসলো নিম্নকক্ষে, কারণ যখন সে দেখলো যে সত্যি তো ফেব্রুয়ারির নির্বাচন তো ঠেকানো যাচ্ছে না, তখন তারা এই পিআর নিম্নকক্ষে হবে এই আলোচনা আনলো, এনে বলল নিম্নকক্ষে না হলে তারা ভোটেই যাবে না। অর্থাৎ এই যে একটা ব্ল্যাকমেইলিং টেন্ডেন্সি, যে কিছু হলেই ভোটে যাব না, কিছু হলেই আমরা নির্বাচন বয়কট করব, কিছু হলেই নির্বাচন বর্জন করব, এগুলো হচ্ছে অন্য পলিটিক্যাল পার্টি এবং সরকারকে এক ধরনের ব্ল্যাকমেইলের মধ্যে দিয়ে নিজের ফায়দা হাসিলের চেষ্টা। দুই হচ্ছে, আপনি দেখেন আমার ভাই যেটা বললেন, গণভোটে আসলে কি করবেন আপনি? 34 পাতার যেই দিস্তা বই ওইটা দেবেন? বাংলাদেশে এর আগে 3টা গণভোট হয়েছে, তিনটাতেই আপনি হা নার মাধ্যমে উত্তর দিতে পেরেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সময়ও তার শাসন ব্যবস্থার প্রতি আস্থা আছে কিনা, এরশাদের সময়ও তার লেজিটিমেসি নিয়ে, এবং লাস্ট হয়েছে 91-তে রাষ্ট্রপতি না প্রধানমন্ত্রী শাসিত সরকার, প্রধানমন্ত্রীতে মানে গো ব্যাক করাকে মানুষ মানে পজিটিভলি নিচ্ছে কিনা, সমর্থন করছে কিনা, তিনটাতে কিন্তু হ্যাঁ না দিয়ে সম্ভব।
91 সমর্থন করেছে।
আপনি আমাকে বলেন তো, এই যে 84টা ধারা জুলাই চার্টারের, এই 84টা ধারার মধ্যে 5টা ধারায় বা 10টা ধারায় বিএনপির নোট অফ ডিসেন্ট আছে, বাকি 5টা বা 10টা ধারায় জামাতের নোট অফ ডিসেন্ট আছে, বাকি 5টা বা 10টা ধারায় হয়তো ভাইদের নোট অফ ডিসেন্ট আছে, এক এক দলের এক এক মানে ধারার মধ্যে নোট অফ ডিসেন্ট আছে। বিএনপি বলছে, আচ্ছা আগে বিএনপি কি বলছে সেটার আগে আমি বলি, এই যে নোট অফ ডিসেন্ট সহ আপনি কি এই 11 কোটি ভোটারকে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন ফিড করেছেন? 11 কোটি ভোটারের এই ইনফরমেশন গ্র্যাপস করবার কি সেই এবিলিটি আছে যে নোট অফ ডিসেন্ট সহ যেই 84টা ধারা, এটা বুঝে শুনে ভোট দেওয়ার, তাহলে তো আপনাকে 84টা মানে মত চাইতে হবে, 84টা ক্ষেত্রে বলতে হবে হ্যাঁ বা না, হ্যাঁ বা না, হ্যাঁ বা না, এরকম করে
84টা প্রস্তাব রাখার নিশ্চয় গণভোটের সুযোগ নেই।
সুযোগ আছে। আচ্ছা, যদি না থাকে তাহলে আপনি কি করবেন? তারপরেও বিএনপি একটা অ্যাডজাস্টমেন্টে আসার জন্য বলেছে ঠিক আছে, যে যেই দল যেখানে ডিসেন্ট দিচ্ছে সেটা সহ গণভোটে যাবে। যদি হ্যাঁ জয়যুক্ত হয় এবং ধরা যাক বিএনপি গেল সরকারে, তখন তারা বলবে এই জায়গাগুলোতে আমি নোট অফ ডিসেন্ট দিয়েছি, আমি এগুলো বাস্তবায়ন করবো না।
কিন্তু বর্তমান সময় আমরা সেখানে তো বিতর্ক দেখছি barrister Rumeen Farhana, note of dissent থাকবে কি থাকবে না সেই বিতর্কে কিন্তু রাজনৈতিক দলগুলো জড়িয়েছে। আমি সেই আলোচনায় ফিরতে চাই, আবারও বিরতির সময় হয়েছে, বিরতি নিয়ে আমি আপনার
দলগুলো কি, আমি বলছি জামাত আর বিএনপি কিন্তু নোট অফ ডিসেন্ট আবার একমত হয়েছে। দুটি বিষয় মামা বাড়ির আবদার, আর কি বলবো আমি। দেখুন, এই যে গণভোটের বিষয়ে যে আলোচনাটা হচ্ছে, নোট অফ ডিসেন্ট থাকবে না, what if সবাই নাতে ভোট দিল, বিএনপি প্রচারণা চালালো, যে কারণ তার নোট অফ ডিসেন্টের তো ওইটা নাই, তাই না? এখন গণভোটে যদি বিএনপি এই প্রচারণা চালায় এবং এখন পর্যন্ত যে জরিপগুলো, আমি কোনো যেহেতু নির্বাচন হয় নাই, আমি এই দাবি করব না যে আমরা সিঙ্গেল মেজরিটিতে আসবো, বললাম না, আমি বাদ দিলাম। কিন্তু জরিপের ফল অনুযায়ী তো বিএনপির সিঙ্গেল মেজরিটি ভোট আছে, তারা সকলেই নাতে দিল, একটা সংস্কারও তো হবে না। তো সুতরাং আপনি আবদার করবেন ভালো কথা, কিন্তু আপনার আবদারের আগা মাথা কনসিকুয়েন্স তো আপনার বুঝে আবদারটা করতে হবে, তাই না? এক। দুই হলো আপনার সেকেন্ড যে প্রশ্নটা কি ছিল?
নির্বাহী আদেশের মধ্য দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি চাইছে জামায়াত ইসলামী এবং প্রধান উপদেষ্টার আদেশের মাধ্যমেই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই সরকারটি কোনো বিপ্লবী সরকার নয়, এই সরকারটি সংবিধান অনুযায়ী গঠিত একটি সরকার। 106 রেফারেন্স নিয়ে সংবিধান অনুযায়ী সরকার গঠিত হয়েছে এবং এখন পর্যন্ত সাংবিধানিক যেই নর্মস গুলো আছে, সাংবিধানিক যেই ধারাগুলো আছে, যে আর্টিকেল আছে, সেগুলো অনুযায়ী দেশ চলছে। আপনি এই কনস্টিটিউশনের ওপরে এক্সট্রা কনস্টিটিউশনাল পাওয়ার বলা হচ্ছে, যেই শব্দটা তারা ব্যবহার করছে, এটা কি বস্তু? এক্সট্রা কনস্টিটিউশনাল পাওয়ারটা কে কে কাকে কিভাবে দিচ্ছে, কোথা থেকে আসছে, ডিরাইভ করছে কোথা থেকে? একটা হতে পারে মানুষের, জনমানুষের আকাঙ্ক্ষা। জনমানুষ কি কোথাও এই আকাঙ্ক্ষা প্রকাশ করেছে? সেটা প্রকাশের পদ্ধতিটাই বাকি। জনমানুষের আকাঙ্ক্ষা প্রকাশের একটাই সার্বজনীন স্বীকৃত পদ্ধতি, সেটা হচ্ছে ভোটের ব্যবস্থা। ভোট হোক, আমরা আমাদের কোন জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে সনদে স্বাক্ষর করেছে এটাও সবাই জানে, জামাত কোন কোন ধারায় নোট অফ ডিসেন্ট দিয়ে সনদে স্বাক্ষর করেছে এটাও সবাই জানে। সো কেউ যদি মনে, মানে মেজরিটি রুল যেহেতু গণতন্ত্রে প্রিভেল করে, মেজরিটি যদি মনে করে জামাতের দৃষ্টিভঙ্গি সঠিক, মেজরিটি যদি মনে করে জুলাই সনদে যে যে জায়গায় জামাত নোট অফ ডিসেন্ট দিয়েছে সেই সেই জায়গা আসলে নোট অফ ডিসেন্ট দিয়েই সনদ হওয়া উচিত, সেগুলো সেভাবেই ইমপ্লিমেন্টেড হওয়া উচিত, তারা জামাতকে ভোট দিবে। এর আগে মানুষের ভোটের অধিকার প্রয়োগের আগে আপনি extra constitutional power, super constitutional power এগুলো বলে তো আপনি আসলে এটাকে আইনি ভিত্তি দিতে পারেন না। আর সনদ কথাটার মানেই হলো চুক্তি, agreement. It's a gentleman agreement between the political parties, যে যেই ক্ষমতায় যাক এই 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 ভাবে তারা সংবিধানকে সংস্কার করবে। এটা হচ্ছে পার্টিগুলোর মধ্যে একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট হয়েছে। এখন কোন পার্টি যদি এই এগ্রিমেন্ট ব্রিচ করে, এগ্রিমেন্ট ফলো না করে, সনদ বাস্তবায়ন না করে, তখন তার একটাই উপায়, তাকে আপনি ভোটের মাধ্যমে পরবর্তীতে নাকচ করে দিবেন।